আমার মোবাইলে যদি তোমার আর আমার একটা সেলফি তুলি, তুমি কি রাগ করবা?
কেন?
লালি রে পাঠামু, ওর গায়ে আগুন ধরাই দেবো।
লালি আবার কে? ও তোমার কি ক্ষতি করেছে?
ওরে শেখা দিছে, ওর আজকে দেখাই দিব।
ওর বাসা কোথায়?
এই তো সামনে।
চলো ওর বাসায় যাব।
সত্যি যাইবা?
যাবো, আর ওর সামনে তোমার গার্লফ্রেন্ডের অভিনয় করবো।
লালি, কি করছ রে লালি?
পরে আমি এত অপমান করি, তারপরেও
কি ওর দেখে টাসকি খেয়ে গেলি?
কে? হ্যাঁ,
আমার বউ এই মেয়েটা নিয়ে দেশে চলে আসছে। আমার অনেকদিন ধরে কইতাছিল বোকা দাঙ্গা ফকির গরিব দেখতে চায়, তাই তোর কাছে নিয়ে আসছি, তোরে দেখাইতে নিয়ে আসছি।
কত টিয়া হইলে তুই আর মাইয়ার জীবন তুই সরে যাইবা? 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 4 লাখ।
দেখেন আঙ্কেল, I আন্ডের মেয়ে রিয়ারে ভালোবাসে, রিয়াও আরে দেহমন্দি ভালোবাসে। না, দেহমন্দি মানে আপনি যেটা ভাবতেছেন সেটা নয়, আঙ্গুর ভালোবাসা পবিত্র। কিন্তু আঙ্কেল আপনি তো আর ভালোবাসার অপমান করতেছেন। আপনি কি ভাবছেন যে 1 লাখ 2 লাখ 3 লাখ 4 লাখ দিয়ে দিই আপনি আর ভালোবাসা কিনতে পারবেন? অসম্ভব। এভাবে 1 লাখ 2 লাখ 3 লাখ না বাড়ে আপনি 50 লাখ টিয়া দিয়ে দেন, আপনার মেয়ের জীবন তনাং সরে যায়।
আন্নে ভাড়াটা দিয়ে বাড়ির ভিতরে চলে আসেন।
কি আয় ভাড়া দেবো কিনলেই?
ওমা, আন্নে ভাড়া না দিলে কনে দিব ভাড়া?
তোমার আব্বাই দিব, দাও তোমার আব্বা তো টিয়া লই ভাড়া দাও।
কিনলে আর আব্বা ভাড়া দিব কিনলে? আর আব্বা ভাড়া দিলে আন্নের কোনো মান সম্মান থাকবো নি।
আর মান সম্মান যাওয়ার আর কিছু বাকি নাই। আর মান সম্মান যাইতে যেতে আই ব্যাগের কাছে বেঁচে দিয়ে গেছি। এর ওই আরে কোন কানা হতে পাইছিল, আই কিনলাই এর বেইমান লোকের মাইয়ের বিয়ে করছিলাম। আর তুই আনছিনি?
আরে আন্নে আছেন আন্নে টিয়া লয়া, আর আব্বা এদিকে মরি যাইতেছে।
এরে চোখ খুলতে না কিনলাই আব্বা, আন্নে চোখ খুলেন আব্বা। আব্বা চোখ খুলে ফেলছে।
খুলছে খুলছে, তোমার চোখ খুলছে। বাবা চোখ খুলছে, চোখ খুলছে।
আব্বা আর টিয়া কোনাই, আর টিয়া।
আন্নেরা কো আই কো আই কোনাই।
বয়স্ক মানুষ ঘুমাতে উঠার পর আবল তাবল কয়, আব্বা আন্নের স্মৃতিশক্তি কেমনে চলে গেছে আর জানার কোনো দরকার নাই আব্বা। আর টিয়া কোনাই, টিয়া টিয়া 20 লাখ টিয়া আই ডঙ্কে দিতে আমেরিকা যাই।
টিয়া কি জিনিস? ইয়ান খায় না মাথার দেয়।
আচ্ছা, আমার মোবাইলে যদি তোমার আর আমার একটা সেলফি তুলি, তুমি কি রাগ করবা?
সেলফি কেন?
লালি রে পাঠামু, ওর গায়ে আগুন ধরাই দেবো।
লালি আবার কে? ও তোমার কি ক্ষতি করেছে?
আমার শেখা দিছে, ওরে চুরি আলতা সুনু পাউডার এত কিছু দিলাম, কিন্তু ওই আমারে মনটাই দিল না। ওর আজকে দেখাই দিমু। ওই যদি হয় অটো রিক্সা, তাহলে আমি টেসলা নিয়ে ঘুরি।